সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা ভালো লাগবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল আমার বাসি কাজকর্ম শেষ, আর এটি শেয়ার করলাম না তোমরা লগে। আর এখন আমি রান্না বান্না শুরু করে দিছি। তো প্রথমে দেখতে পাইতেছো আমি ভাত রান্না করতেছি, ভাত মোটামুটি ফুটতে আইসে, আধা ফুটছে আর কি। আর এদিকে ডাল বইয়েছি, ডালের লগে দিছি একটু শসা, মানে শসাটি মুখে খাওয়ানোর লাগে আনছিল কিন্তু মুখে খাওয়ানোর যোগ্য নাই, তো এর লেগে একটু ডালের মধ্যে দিয়ে দিছি কাটটা। আর এদিকে কারেন্টের চুলাতে বয়েছি আমি মূলা ভাজা, মূলারে কুচি কুচি করে কাটটা ভাজা বইয়েছে। আসলে আমরা তো নিরামিষ চলতেছে, মানে প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে উঠে এই একটাই চিন্তা, আজকে কি রান্না করুম, আজকে কি রান্না করুম। আর সোনর বাবা তো একদমই নিরামিষ খাইতে পারে না, মাছ ছাড়া খাইতে পারে না, খুব কষ্ট হইতেছে আজকে কয়দিন ধরে এই নিরামিষ খাইতে খাইতে। তো ইয়ানে দেখো কয়টা সিম লইছি, তো সিম দিয়ে আজকে ভাবতেছি যে এটিরে সিদ্ধ করুম, মানে সিম ভর্তা বানামো। আর কালকে বাজার থেকে পনির আনছে, তো পনির রান্না করুম। আর তো মূলা ভাজা তো করতেছি, আর ডাল দিয়া শসা দিয়ে, এই যে মূলা ভাজা কমপ্লিট, আর ডাল দিয়ে শসা দিয়েও কমপ্লিট, নামাই হেলাইছি রেডি। তো সকালবেলা ধরো এটি দিয়ে আমরা খাওয়া হইব, ভাত বাড়াইলেছি। তো সকালবেলার খাওয়ানোর পরে আবার দুপুরের রান্নায় আইয়া পড়লাম। তো ইয়ানা আলু কাটছি আর পনিরটি ভাজতে দিছি, আলু দিয়ে পনির দিয়ে রান্না করুম, তাও পেঁয়াজ রসুন ছাড়া। কেরম হইব জানি না, শুধুমাত্র দিছি আদা বাটা আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, এই আর কি, মরিচ। তো এটি দিয়া তারপরে পনিরটা রান্না করতেছি। তো আমরা ঘরের সামনে একটা কারি পাতা গাছ আছে, তো কারি পাতা কয়টা নিতে আসি, সিম ভর্তার মধ্যে দুমু, কারণ সিম ভর্তার মধ্যে পেঁয়াজও দিতে পারতাম না, মানে আমি জানি না পেঁয়াজ রসুন কিল্লেগা খাইতে বারণ করে এই নিরামিষের সময়। পেঁয়াজ রসুন তো আমি মনে করি একটা সবজি, তো পেঁয়াজ রসুন তো খাওন যায়, কিন্তু না নিরামিষের সময় নাকি পেঁয়াজ রসুন খাওয়ান যায় না। তো ইয়ানা আমি কারি পাতা, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে লইছি, সিম আর সিমের লগে কয়টা আলু দিছিলাম এটি সিদ্ধ করে লইছি। এবার আমি কড়ার মধ্যে কারি পাতাটি আগে দিয়ে দিছি, তারপরে কাঁচা লঙ্কা কুচিটা দিছি। তো এটিরে একটু ভাজমু হালকা করে, মানে যাতে কাঁচা ভাবটা জায়গা আর কি। তারপরে সিম আর আলু সিদ্ধটা দিয়ে দিছি। এবার এটির মধ্যে লবণ হলুদ দিয়ে একটু মানে নাড়াচাড়া করে লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামামু। আর অখন আইয়া পড়ছি আমি আমরার আমড়া গাছে। তো ভাবতেছি এখান থেকে কয়টা আমড়া নিয়ে আমরা Chatni বানাবো, মানে নিরামিষ তো, তো লাস্টে ধরো শেষ পাতে একটু Chatni হইলে মন্দ হয় না, মানে একটু মুখের স্বাদটা ফিরে আইব আর কি। তো এদিকে সনর বাবা আবার আমরা ফুল গাছটার মধ্যে একটু পরগাছা হয়েছিল, তো পরগাছাটি ভাঙতাছে আর কি।
একটা লোহার রড দিয়া। আর এদিকে আমরা ফুল গাছে অখন দেখো একদম ভর্তি ফুল ফুটতেছে, কয়দিন ধরে যে পূজা দিতে আসি না অখন একদম ফুলে ফুলে ভর্তি। আর যখন পূজা দিতাম আগে কয়দিন আগে তখন ফুল পাইতাম না। তো যাই হোক, এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট, তোমরা সব কিছু শেয়ার করছি না আর কি। তো পনিরের তরকারি কমপ্লিট। আর এখানে সিম ভর্তাটা দেখো, সিম ভর্তাটা খুব সুন্দর হয়েছে আর খাইতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো এর আগে তো সকালবেলা দুইটা দেখাইছি, তো আমার চারটা রান্না কমপ্লিট হয়েছে এই পর্যন্ত। তারপরে রান্নাঘরটা পরিষ্কার কইরা বাসনপত্র ধুইয়া এদিকে দুধ গরমে দিছি, আর এদিকে আবার আমড়াটা মানে খোসাটা ছাড়াইয়া তারপরে কুচি কুচি করে কাটটা রাখছি, কাটটা এবার কুকারের মধ্যে সিদ্ধ দিতেছি, আমড়াটা একটু সিদ্ধ করুম আর কি। আর এদিকে ভেন্ডি আনছে আমার শ্বশুর মশাই, আমরা বাড়ির উঠানের গাছেই এই ভেন্ডিটি ধরছি, এটি নাকি অন্যরকম ভেন্ডি, মানে হাইব্রিড ভেন্ডি আর কি, মোটা মোটা হয়, খুব সুন্দরও লাগে দেখতে। তো এদিকে আমি একটা থালায় লইছি খেজুর, ওই যে চাটনি করুম আমরা দিয়া লেগা কয়টা খেজুর লইছি। আর ফ্রিজে একটু আমসত্ত্বা আছিল, আমসত্ত্বা লইছি, ফ্রিজে একটু বাতাসা আছিল, বাতাসাটাও বাইর করলাম, মানে চিনির বদলে আর কি বাতাসা দিয়া করুম, আর যদি প্রয়োজন হয় চিনিও দমু সঙ্গে। তো এখানে দেখো কয়টা কমলা আছে, আর কমলাটা কিন্তু ভালো নাই, একদম টক টক, এমনি মুখে খাওয়া যাইতেছে না। তো ভাবতেছি এটার রসটি বাইর কইরা তারপরে চাটনির মধ্যে দিয়া দমু, খারাপ হইতো না, খাইতে ভালোই হইব। তো এই যে দেখো উপরের খোসাটি ছাড়াই লেছি কমলার, তো এবার এটারে মিক্সার করে রসটি বাইর করালাম। এই যে রস বাইর করে এবার ছাকতাছি, মানে যে খোসাটি মানে মানে কমলার যে খোসাটি আর কি, তো এটি তো আর দন যাইতো না, তো এটি ছাইকা দেখো অনেকটি খোসা হয়েছে, তো এই খোসাটি ফালাই দেবো আর রসটা ইউজ করবো আমি চাটনির মধ্যে। তো এখানে আমি হ্যাঁ কিছু আমসত্ত্বা, তারপরে কিছু খেজুর নিছি, তারপরে বাদাম নিছি, কাঠবাদাম, তো এটি আমি পেস্ট করে এলামও একসঙ্গে, এই যে পেস্ট করে লাইছি। তো এটি একসঙ্গে পেস্ট করানোর ফলে খুব সুন্দর একটা সেন্টও বাইরেছে, দেখতেও ভালো হয়েছে, আর আশা করি অসম্ভব টেস্টি হইব খাইতে। এদিকে কড়াই বয়ে এলাম, আর কড়াইয়ের মধ্যে দিছি একটা শুকনা লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে ফোড়ন দিতেছি। চাটনির মধ্যে আমি সবসময় সাদা সর্ষে ফোড়ন দিই। তারপরে ওই যে আমড়াটা সিদ্ধ করছিলাম কুকারে, তো আমড়াটা দিয়া তারপরে লবণ হলুদ দিয়া কিছুক্ষণ ভাজুম, ভাজা এরপরে আমি যে কমলার রস করছিলাম তো কমলার রসটাও দিয়ে দিছি। এর আগে খেজুর দিছি, খেজুরটা একটু ভাজা, তারপরে কমলার রস, তারপরে খেজুর, ওই বাদাম বাটা যেটা করছিলাম তো ওইটা দিছি, দিয়া কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে বাতাসাটা দিলাম। আর বাতাসা দেওয়ার পরে ধরো দুই তিন মিনিট আবার একটু চিনিও দিছি বাতাসার লগে, তো দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে এটারে ঢাকিয়া কিছুক্ষণ রেখে দিলে তারপরে রেডি হয়ে যাবে আমার চাটনি। তো এই যে দেখো আমার চাটনি কিন্তু কমপ্লিট, দুই বাটিতে ঢালিয়া লাইছি, এক বাটি আমার শাশুড়ি মারে দুমু আর এক বাটি আমরা লাগা। তো খুব টেস্টি হয়েছিল এই চাটনিটা খাইতে।
শুভ দুপুর বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাতে আসি। আর আজকের ভিডিও তো অনেক আগে থেকে শুরু করছি, আজকে তোমরা লগে শুধু আমার রান্না বান্নাটি শেয়ার করছি। তো আর তোমরা সামনেও আইছিলাম না, এখন আইছি। আর আর একটু আগে স্নান করে শাশুড়ি মায়ের ঘরে গেছিলাম তরকারি দিতে। ওই যে Chatni করছিলাম, Chatni দিলাম, তারপরে সিম ভর্তা করছিলাম, সিম ভর্তা দিলাম। আর পনির মা খায় না, আর বাকি তো মূলার ভাজা শেষ হয়ে গেছে সকালবেলা। তো ওই আর কি। তখন আমরা দুপুরের খাওয়া খামো। সোনার বাবা বাড়িতে আইসে, প্রচন্ড রোদ পড়ে এই টাইমে আমরা বারান্দার মধ্যে। যে সোনু, এই মোবাইল,
ভিডিও করেছিলাম একটা,
সোনুর কালকে পরীক্ষা,
দেখা যাচ্ছে নাকি জানি।
এই যে দেখ নিজে নিজে ভিডিও করছে। ওরে বাবা রে, কি গান এটা, কত কত কত।
এটা স্কুলে শিখেছিলাম
স্কুলে গান শেখায়।
গান না, গানও শিখেছি, নাচও শিখেছি।
তো এই টাইমে আমরা বারান্দার মধ্যে প্রচন্ড রোদ আইয়ে, প্রচন্ড শীতের দিনের লাগে এটা মানে সেরা মজা। আর গরমের দিনে এই টাইমে মানে ঘরে থাকুন মুশকিল হয়ে যায়, থাকতে যাই বাইরে বারান্দায়। তো শীতের দিনে এই টাইমে বারান্দার মধ্যে বইয়া রোদের মধ্যে এই টেবিলে বইয়া বইয়া খাইতে দারুণ মজা। চলো এবার খাওয়া দাওয়া করি।
Good evening.
Good evening. দুপুরবেলা ভাত খাওয়ানোর পরে আসলে বিকেল টাইমটা আর মানে ভিডিও করা হয় না, কারণ ভাত খাওয়ানোর পরে একটু বিশ্রাম থাকে, মোবাইল টিপাটিপি, তারপরে ভিডিও এডিট করা। আমি সারাদিন আর কাজের লাগে সময় পাই না, তো বিকালবেলা ভিডিও এডিট করি, তো এই সেই করে আর ভিডিও করা হয় না। তো সন্ধ্যাবেলা সোনার টিচার আইছিল, একটু আগে সোনার টিচার গেছে, এখন বাজে সাড়ে সাতটা। তখন সোনু আর আমি টিফিন খাইতেছি। ওই যে আজকে সোনার পছন্দের টিফিন হইছে, প্রত্যেকদিন সোনু সিলেক্ট করে কি টিফিন খাইব, বেশিরভাগ ম্যাগিটা সিলেক্ট হয়। আজকে সিলেক্ট হইছে অতি ভাগ্যের ব্যাপার, দুধ দিয়া মুড়ি দিয়া বিস্কুট দিয়া। এই যে তো আমরা দুইজনে মিললে অক্ষণ এই টিফিন খাইতেছি। আর সোনার বাবা সন্ধ্যাবেলায় বাড়িতে আইছিল, হাইয়া কবুতরের খাউন টাউন দিছে, এটা তো ডিউটি প্রত্যেক দিনের। তখন গেছে গা দোকানে, একটু পরে আইয়া পড়বো। আর দেখতে থাকো বাকি ভিডিও।
তো আমরা মামাইয়ে টিফিন খাওয়ানোর পরে সনরা অনেকক্ষণ পড়াইলাম, তারপরে সনর বাবা আইলো। তো সনর বাবা আইনোর পরে সনরে সনর বাবার কাছে দিয়ে আমি আয়া পড়ছি রান্নাঘরে। তো আজকে হইছে বাজার বার, তো সবজি বাজার আনছে অনেক কিছু, মানে ব্যাগ ভর্তি করে আনছে। এতদিন তো সনর বাবা বাজারে যাইতে পারতো না, অন্যদের দিয়ে আনতো। তো আজকে বাজার নিজে যাইয়া বাইক চালাইয়া নিজে যাইয়া বাজার করে আনছে, যদিও একটু কষ্ট হয়েছে তারপরেও আনছে। তো অনেক কিছু আনছে, মানে ব্যাগের থেকে বাইর করে করে আর শেষ হইতাছে না। তো সব কিছু বাইর করলাম, তারপরে এটি
গুছাইয়া রাখতে হইব, ইয়ানে এমনি রাখিয়া দিলে তো ছড়াই ছিটে মানে আমারই কষ্ট হইব। তো তারপরে এদিকে সব কিছু গুছাইয়া ব্যাগে ব্যাগে ঢুকাইয়া ফ্রিজে ঢুকাইয়া রাখুম। তো রাত্রের খাওয়ানোর লাগে বেগুন ভাজা করুম ভাবছি। তো ইয়ানে বেগুন পাইছি, তো বেগুনটা কাটতাছি। তো বেগুনটা ভাজিতে বইয়াতেছি এখন লবণ আর হলুদ মাখা এটা ভাজিতে বইয়াইয়া তারপরে ওইদিকে আবার ভাত বইয়েছি। তো ভাত আর বেগুন ভাজা হইতে হইতে আমি কিন্তু সবজিটা সম্পূর্ণ মানে গুছাইয়া ফ্রিজে ঢুকাইয়া রাখুম। তো তোমরা দেখামু একটু পরে গুছাইয়া সাইরা। তো এর মাঝখানে আবার কয়টা বাসনপত্র হয়েছিল, তো বাসনপত্র দিয়ে ধুইতে আসছি। জানো এত রাত্রেবেলা বাসন ধুইতে এত কষ্ট হয়, এত ঠান্ডা লাগে, মানে কি কমু, যারা তো ধো, যারা আমার মতো আসো তারা তো বুঝবাই কি কষ্ট হয় রাত্রেবেলায় ঠান্ডার মধ্যে, বিশেষ করে রাত্রে আর হচ্ছে একদম সকাল সকাল বাসন ধুইতে ভীষণ কষ্ট হয়। তো কিন্তু কিছু উপায় নাই, রাত্রে ধুইয়া না রাখলে সেই সকালে আরও বেশি কষ্ট হয় ধুইতে, এর লেগে রাত্রেই ধুইয়া রাখতেছি।
তো রান্না করতে করতে প্রচুর কাজ করে লাইলাম। এই যে সবজিটি সব মানে প্যাকেটে প্যাকেটে ঢুকাইছি আর কি। এই প্যাকেটে আছে সিম, এই প্যাকেটে আছে বিনস, আর এটা হচ্ছে ধনিয়া পাতা, এই প্যাকেটে আছে মটরশুঁটি। মটরশুঁটি মানে ভিতরের মটরটি বাইর করে রাখছি, দাঁড়াও দেখাইতেছি। ওর লেগে একটু সময়ও বেশি লাগছে, খাটনিও হয়েছে। ওই যে ভিতরের থেকে মটরটি বাইর করে রাখছি, এটা তো মিষ্টি কুমড়। আর ইয়ানা আছে স্যালাড জাতীয় সব সবজিটি, মানে শসা, তারপরে গাজর আর বিট ইয়ানা রাখছি সব আলাদা আলাদা করে। আর এই প্যাকেটে আছে ফুলকপি, ক্যাপসিকাম, তারপরে কোয়াশ, বেগুন, এসব আর কি। তো আলুটি তো ইয়ানা আলু ঝুড়িতে রাখছি। আর ইয়ানা দেখো এক থালা সবজির খোসা হইছে, মানে ওই বাঁধাকপির উপরের মানে যেটি ধরো শক্ত পাতা রান্না করন যায় না ওই পাতাটি, তারপরে ওই যে মটরশুঁটি ছাড়াইছি মটরশুঁটির খোসাটি, তারপরে বিটের ওই যে বিটের মাথার ইডি, গাজরের মাথার জায়গাটি ইডি ফালাই দিছি, তারপরে সবজি কাটছিও, এই যে এর লেগে এতটি খোসা হয়েছে। এই যে কালকের লেগে সবজি কাটতে রাখছি, কারণ কালকে সোনার পরীক্ষা, তো ওই লেগে সবজিটি কাটতে রাখছি যাতে সকালে সুবিধা হয়, তাড়াতাড়ি হয় রাঁধতে, সোনারে ফড়াইতেও হবে ওই লেগে। তো ওইটা হচ্ছে ঘেট রান্না করুম, মানে সব রকমের সবজি একটু একটু দিয়ে কাটছি। আর এটা হচ্ছে বাঁধাকপি, এই দুইটা সবজি কাটতে রাখলাম। সকালে আবার ভেন্ডিটি ভাজি করুম, আমরা গাছের ভেন্ডি। তো চলো এবার ভাত খাই, এদিকে আমার ভাত হয়ে গেছে, ওই যে বেগুন ভাজাও কমপ্লিট। চলো ভাত খাই এবার।
ভাজা, ডাল আর পনিরের তরকারি, এই তিনটা হয়েছে আজকের রাত্রের ডিনারের খাবার।
তো আমরা লাস্ট মানে রাত্রে কি কি খাওয়া দাওয়া হবে ওইটি দেখাইছিলাম। এরপরে রাত্রে আর ভিডিও করতে আমার মনেই আসছিল না। মাঝে মধ্যে আমার এরম হয়, মানে অনেক রাত্র পর্যন্ত যেদিন বিকালে বা সন্ধ্যার সময় ভিডিও শেষ করে দিই ওই দিন একরকম, যেদিন ধরো রাত্রে খাওয়া পর্যন্ত ভিডিও করতে থাকি ওই দিন আমি মানে খাওয়ার পরে আর ভিডিও করার কথা আমার মনে থাকে না, কি কোনো কোনো দিন আর কি, সব দিন না। তো ওই দিনও ভুলে গেছিলাম। তখন ভিডিওটা এডিট করানোর সময় দেখতে পেলাম যে আসলে লাস্টে আমি ভিডিওটা শেষই করছি না। তো এর লাগে এখন আবার ক্যামেরা অন করে মানে ভিডিও এডিট করতে করতে আর কি ক্যামেরা অন করে ভিডিওটার লাস্ট ফিনিশিং দনের লাগে ক্যামেরা অন করে বক বক শুরু করে দিছি। তো আজকের মানে এই ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এইভাবে অখন যেভাবে আসো। আর চেষ্টা করুম ভালো ভালো ভিডিও তোমরা দেওয়ার। তো আজকের লাগে টাটা, ভিডিও শেষ করি। নেক্সট একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আইয়া পড়ুম। আর ওইটা দেখানোর লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে আমি ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাইয়া যাইবা আর দেখতেও পাইবা। তো আজকের লাগে টাটা, ভালো থাকো সবাই।